তাহলে যখন এই ধরনের আস্তরণ আপনাদের জিভে পড়বে তখন আপনাদের হয় আপনার ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে, অথবা আপনার অত্যাধিক ধূমপান করেন, সেক্ষেত্রেও আপনার জিভে এই লক্ষণটি দেখা যেতে পারে। নমস্কার। ছোটবেলায় আমরা সবাই ডাক্তার দেখাতে গেছি। ডাক্তারের কাছে গেলেই জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, যাই হোক, ডাক্তার আগে হাতে একটা ছোট্ট টর্চ জেলে বলতো জিভটা বের করুন দেখি। ছোটবেলায় ভাবতাম ডাক্তারবাবু আমার জিভ কেন দেখছে, আমার তো জ্বর কপালে, কপাল গরম। আসলে আমাদের শরীরের যে পাঁচটা ইন্দ্রিয়, আমরা ছোটবেলা থেকেই চোখ, আমাদের স্কিন আমরা ভাবি সেটা কোনো কিছু ছুঁয়ে দেখতে বোঝায়, আমাদের সাহায্য করে অনুভব করতে, নাক নিঃশ্বাস নিতে সাহায্য করে, চোখ দিয়ে দেখতে পাই, কান দিয়ে শুনতে পাই, আর জিভ দিয়ে স্বাদ গ্রহণ করতে পারি। কিন্তু জিভের কাজ কি শুধুই স্বাদ গ্রহণ করা? আদতে কি এটাই? না, আসলে তা নয়। জিভের কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, আর সেই গুরুত্বপূর্ণ কাজগুলোই আজকের ভিডিওয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, আমি তীর্থঙ্কর। চলুন জানা যাক জিভের আর কি কি কাজ আছে। আপনার এই ছোট্ট জিভ হয়তো শরীরের সবথেকে শক্তিশালী অঙ্গ নয়, কিন্তু এটা তো মানবেন এটাই আপনার শরীরের সবথেকে ফ্লেক্সিবল অঙ্গ, তাই নাকি? অনেকে এই জিভ দিয়েই তার নাকটাও কিন্তু টাচ করতে পারে, কিন্তু এইটাই এর কাজ নয়। আমরা এই নিয়ে আজ আলোচনা করতে আসেনি, বরং আমরা এটা জানতে চলেছি যে এই জিভের মধ্যেই এমন নটি ইঙ্গিত লুকিয়ে থাকে যা দিয়ে আমাদের শরীরের ভেতরে কি চলছে, আমাদের লিভারের কন্ডিশন কি আছে, আমাদের শরীরে কোনো ইনফেকশন আছে কিনা, এছাড়াও আর কি কি সমস্যা আমাদের শরীরের মধ্যে রয়েছে, এটা কিন্তু এই জিভই আমাদের লক্ষণ দিয়ে বুঝিয়ে দেয়। আর সেইগুলোই দেখার জন্যই কিন্তু ছোটবেলায় সেই ডাক্তারবাবু আমাদের আগে জিভটা চেক করতেন। সর্বপ্রথম যে লক্ষণ নিয়ে আমরা কথা বলতে চলেছি সেটা হয়তো আপনাদের সবারই কম বেশি হয়ে থাকে। আমাদের এই জিভের মধ্যে একটা সাদা আস্তরণ পড়ে যায়, অনেকের সেটা মোটাও হয়, অনেকের সেটা হালকাও হয়। কিন্তু কেন এই আস্তরণ পড়ে? এই আস্তরণটি আসলে কিসের লক্ষণ? এই আস্তরণটি হচ্ছে আপনার মুখের ভেতরে কোনো ইনফেকশন হয়েছে কিনা, বা আপনার শরীরের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা, বা মুখের মধ্যে কোনো নতুন ব্যাকটেরিয়া ফর্ম করছে কিনা, সেই ক্ষেত্রে এই ধরনের আস্তরণ সাধারণত আমাদের জিভে পড়ে থাকে। তাহলে যখন এই ধরনের আস্তরণ আপনাদের জিভে পড়বে তখন আপনাদের আর কি কি করণীয় আছে? এই সমস্যাটি তেমন কিছু গুরুত্বপূর্ণ সমস্যা কিন্তু নয় যদি প্রতিদিন আপনি আপনার জিভকে স্ক্রাব করেন, অর্থাৎ আমরা সাদা বাংলায় যেটাকে বলি জিভ ছোলেন।
মুখটাকে পরিষ্কার রাখেন, একটু গরম জল দিয়ে যদি গার্গেল করেন, তার মধ্যে একটু নুন মিশিয়ে, বা আপনি যদি দই খান বা প্রি প্রোবায়োটিক বেস জিনিসগুলো খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটি হওয়ার কোনো চান্স নেই। কিন্তু অনেক ক্ষেত্রে এটি একটি ফাঙ্গাল ইনফেকশনও হতে পারে, যেটিকে আমরা সাধারণত ওরাল টার্স বলে থাকি। এক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তার সেক্ষেত্রে আপনাকে কিছু স্কিন ইনফেকশন বা ওরাল ইনফেকশনের ওষুধ সাজেস্ট করবেন, যেমন ফ্লুকোনাজল। এবার চলুন দেখে নিই দ্বিতীয় লক্ষণটিকে। আপনি যে চিত্রটি এখন স্ক্রিনে দেখছেন, এটিকে ইংরাজি ভাষায় স্ট্রবেরি রেড টাং বলা হয়, বা আমরা আমাদের বাংলা কথায় এটিকে লাল জিভ বলতে পারি। এক্ষেত্রে যখন আপনার জিভের রং রক্তাভ লাল বা স্ট্রবেরির মতো টকটকে লাল হয়ে যাবে, তখন বুঝতে হবে আপনার শরীরে vitamin B twelve, folic acid এবং আয়রনের ঘাটতি রয়েছে। এই রোগটি সাধারণত মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। সাধারণত এই ধরনের লক্ষণ যদি আপনাদের মধ্যে দেখা যায়, সেক্ষেত্রে আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন করলেই কিন্তু আপনি সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। যেমন আপনাদের খাবারের মধ্যে আয়রন, ফলিক অ্যাসিড এবং বি টুয়েলভ বেস শাকসবজি এবং ভেজিটেবলস অ্যাড করতে হবে। আপনি ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, পালং শাক খেতে পারেন, বিটরুট খেতে পারেন, আবার ভিটামিন বি কমপ্লেক্সের ক্যাপসুলও খেতে পারেন। সেক্ষেত্রে আশা করি এই সমস্যাটির আপনাদের সমাধান হয়ে যাবে। এবার আপনি যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে জিভটি দেখুন ক্র্যাকস দেখা যাচ্ছে, অর্থাৎ জিভের মধ্যে যখন এই ধরনের ফাটা বা ক্র্যাকস লক্ষণীয় হবে, তখন বুঝবেন আপনার শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে গেছে, অর্থাৎ আপনার শরীরে জলের অভাব ঘটেছে এবং আপনি এই মুহূর্তে অনেক মানসিক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন। যখন আপনার শরীরে মানসিক চাপ বাড়বে এবং ডিহাইড্রেশন হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার জিভে এই ধরনের ক্র্যাকস লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে আপনার কি করণীয়? এই ধরনের সমস্যার ক্ষেত্রে তেমন কিছু মেডিসিন আপনাকে খেতে হবে না, শুধুমাত্র আপনার ডেলি রুটিনে একটু জলের পরিমাণ বাড়াতে হবে, সারাদিনে কম করে তিন থেকে পাঁচ লিটার জল খেতে হবে, ঝাল এবং টক খাবারকে এড়িয়ে চলতে হবে, মানসিক চাপ কমানোর জন্য রেগুলার এক্সারসাইজ করতে হবে। এরপরে আপনি যে চিত্রটি দেখছেন, এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে যদি আপনার জিভ সম্পূর্ণ মসৃণ এবং চকচকে হয়, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার শরীরে পুষ্টির অভাব রয়েছে, অর্থাৎ আপনি হয়তো অপুষ্টিজনিত কোনো রোগে ভুগছেন। এক্ষেত্রে ফলিক অ্যাসিড এবং আয়রনেরও ঘাটতি হতে পারে।
সেক্ষেত্রে আপনার যেটা করা, আপনাকে আপনার খাদ্য তালিকায় আয়রন এবং ফলিক অ্যাসিড যুক্ত খাবার গ্রহণ করতে হবে এবং কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করতে হতে পারে। এক্ষেত্রে এখন যে চিত্রটি আপনি দেখতে পাচ্ছেন, জিভের ওপরে একটি হলুদ প্রলেপ। যখন এই ধরনের লক্ষণ আপনি দেখতে পাবেন, আপনাকে বুঝতে হবে হয় আপনার ফ্যাটি লিভারের সমস্যা হয়েছে অথবা আপনার গল ব্লাডারে কোনো সমস্যা আছে। সেক্ষেত্রে আপনার যেটি করণীয়, প্রথমত আপনাকে ভাজা ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। করলা, মেথি, নিমপাতার মতো তিতো খাবার আপনার খাবারে অ্যাড করতে হবে। সকালে আপনি উষ্ণ গরম জলে লেবু অ্যাড করে খেতে পারেন বা দুধের মধ্যে হলুদ মিশিয়েও খেতে পারেন। প্রয়োজনে আপনি এসজিপিটি বা এসজিওটি টেস্টও করিয়ে এ বিষয়ে পুরোপুরিভাবে নিশ্চিত হতে পারেন। এখন আপনি যে চিত্রটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখছেন যে জিভের ওপর একটি নীলচে বা বেগুনি রঙের একটি আস্তরণ পড়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার রক্তে অক্সিজেনের ঘাটতি আছে বা আপনার অ্যানিমিয়ার সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আপনার কি করণীয়? প্রথমত আপনাকে দৈনন্দিন জীবনে হালকা ব্যায়াম করা শুরু করতে হবে, আয়রন এবং ভিটামিন সি যুক্ত খাবার গ্রহণ করতে হবে। সমস্যা যদি বেশি অনুভব হয়, চিকিৎসকের পরামর্শ নিয়ে ইসিজি বা ইকোকার্ডিয়াম করাতে পারেন আপনার হার্টের স্বাস্থ্য জানার জন্য, এবং অক্সিজেন স্যাচুরেশন পরীক্ষা করে দেখতে পারেন। যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন জিভটি ফোলা অবস্থায় রয়েছে। যদি আপনার জিভ এরকম ফোলা হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে থাইরয়েডের পরিমাণ বেড়ে থাকতে পারে। অর্থাৎ থাইরয়েড হয়েছে কিনা সেটি জানার জন্য প্রথমত আপনাকে থাইরয়েডের পরীক্ষা করাতে হবে। T S H, T three, T four এই ধরনের পরীক্ষার মাধ্যমে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার থাইরয়েড হয়েছে কিনা। বা অনেক সময় যদি আপনার অ্যালার্জি হয়ে থাকে সেক্ষেত্রেও আপনার জিভটি ফুলে থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে সামুদ্রিক মাছ খাওয়া বন্ধ করতে হবে এবং কোনো ডাক্তারের পরামর্শ নিন, তার পরামর্শ মতো তিনি যে মেডিসিন আপনাকে প্রেসক্রাইব করবে সেটি গ্রহণ করুন। এই বিষয়টি কিন্তু ফেলে রাখার নয়। এক্ষেত্রে যে চিত্রটি আপনি এখন দেখতে পাচ্ছেন, এখানে জিভের মধ্যে একটি কালো আস্তরণ পড়েছে। অনেকের জিভের তলার দিকেও এই ধরনের কালো আস্তরণ পড়ে থাকে। সেক্ষেত্রে বুঝতে হবে এই লক্ষণটি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের লক্ষণও হতে পারে, বা যদি আপনি অত্যাধিক ধূমপান করেন সেক্ষেত্রেও আপনার জিভে এই লক্ষণটি দেখা যেতে পারে। এটাকে ব্ল্যাক হেয়ারি টাং বলা হয়। সেক্ষেত্রে আপনার যেটি করণীয়, প্রথমত আপনি যদি ধূমপান করেন আপনাকে ধূমপান বন্ধ করে দিতে হবে। প্রতিদিন দিনে দুবার করে আপনার জিভকে স্ক্রাব করতে হবে বা সাদা ভাষায় জিভ ছুলতে হবে।
তৃতীয়ত, আপনাকে মাউথ ওয়াশ ব্যবহার করতে হবে, যাতে কোনো ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি আপনার মুখের মধ্যে হয়ে থাকে সেটি যেন আর না পারে বা শেষ হয়ে যায়। এবং চতুর্থ, যদি এইসব করার পরেও আপনার সমস্যার না সমাধান হয় তাহলে কোনো দন্ত চিকিৎসকের সঙ্গে আপনি এখনই যোগাযোগ করুন। শেষ এবং নবম চিত্র যেটি আপনি এখন স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে জিভের মধ্যে যে গোল গোল ঘাগুলো দেখা যাচ্ছে এটিকে সাধারণত জিভে আলসার বলা হয়, বা অনেক ক্ষেত্রে জিভ কামড়ে ফেললেও এই ধরনের ঘা হয়ে যায়। সেক্ষেত্রে যদি এই ধরনের ঘা নিজে থেকেই এসে থাকে তাহলে বুঝতে হবে আপনার শরীরে ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের ঘাটতি হয়েছে এবং আপনার যেটি করণীয়, আপনাকে অত্যাধিক জল খেতে হবে, ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। যদি জিভের ঘা থেকে আপনি কষ্ট পান তাহলে আপনি যে কোনো ওষুধের দোকানে গিয়ে ক্লোট্রিমাজোল বা ইউরিসেল নামক মুখের জেল আপনি কিনতে পারেন, সেটি আপনি মুখে লাগিয়ে এই ঘাকে আপনি খুব সহজেই ঠিক করে নিতে পারেন। এই সব লক্ষণ ভালোভাবে বুঝতে এবং নিজের জীবনকে আরো সুন্দর করে তুলতে আমাদের যেটি আপনাদের কাছে একটি সাজেশন, সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথম ব্রাশ করার পরে আপনি আপনার জিভটি একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন, তাহলেই আপনি আপনার শরীরের মধ্যে কি সমস্যা শুরু হতে চলেছে সেটির সম্বন্ধে পূর্বাভাস পেয়ে যাবেন। সুস্থ এবং স্বাভাবিক জীবন যাতে আপনি পেতে পারেন সেটাই আমাদের লক্ষ্য এবং আমাদের চ্যানেলের মোটো। তাই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি আপনি আপনার পরিবার পরিজন এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করুন। ধন্যবাদ।